Good morning everyone. তো সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল ConceptRush-এ। তো আজকে আমরা Profit and Loss থেকে অঙ্ক করতে চলেছি। তো এই রকম ভিডিওগুলো আমরা খুব শর্ট শর্টকাট খুব প্রসেসের মধ্যে আমরা শর্টকাট ট্রিক ইউজ করে করি। তো এই ধরনের ভিডিওগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো অঙ্কে শুরু করা যাক। অঙ্কে কী বলা হয়েছে দেখা যাক। বলা হচ্ছে এ মার্চেন্ট হ্যাজ সেল কত না a merchant has one thousand kg of sugar. তো এক হাজার কেজি সুগার তার মধ্যে তার আছে, part of which he sells at ten percent profit, এবং তার মধ্যে সে বিক্রি করেছে কিছু এবং টেন পার্সেন্ট প্রফিটে, and rest at forty percent profit, এবং বাকি ফর্টি পার্সেন্ট প্রফিটে সে বিক্রি করেছে। He gains twenty percent on the whole, এবং সমস্ত কিছু বিক্রি করে তার ওভারঅল কত টোয়েন্টি পার্সেন্ট সে পেয়েছে। The quantity sold at forty percent profit কত জানতে চেয়েছে। তাহলে ফর্টি পার্সেন্ট প্রফিট যেটা বলা হয়েছে সেটা কত কোয়ান্টিটি সেখানে সেল করেছে সেটা এখানে জানতে চেয়েছে। তো আমি আগেই বলেছি যে এই ধরনের অঙ্কগুলো কী হয় না অ্যালিগেশন মেথডে খুব তাড়াতাড়ি হয়, মানে মানে প্রায় সেকেন্ড সেকেন্ডের মধ্যে এটা হয়ে যাবে। চলো দেখা যাক কীভাবে করা যায়। তো ফার্স্ট কাজ হবে আমাদের এর মধ্যে থেকে অ্যালিগেশনের ফরম্যাটটা নিয়ে আসা। তাহলে কীভাবে না এখানে বলছে টেন পার্সেন্ট প্রফিট একটা দিয়েছে, তারপর এটা কত দিয়েছে ফর্টি পার্সেন্ট প্রফিট, এবং ওভারঅল কত গেন করেছে টোয়েন্টি পার্সেন্ট ওভারঅল গেন করেছে। ঠিক আছে, তাহলে এখান থেকে অ্যালিগেশন করলে কত আসে, এখানে আসবে কুড়ি, এখানে আসবে দশ, শূন্য শূন্য কেটে গেল, তাহলে গেল টু is to one, তাহলে এখানে টু is to one হয়ে গেল। তাহলে এখানে চেয়েছে ফর্টি পার্সেন্টে সে কত কোয়ান্টিটি সেল করেছে, তাহলে তার ফর্টি কোয়ান্টিটি ফর্টি পার্সেন্টে কত কত ভাগ না এক পার্ট, টোটাল কত দুই প্লাস এক মানে তিন, তাহলে একের তিন ইন্টু এক হাজার টোটাল, তাহলে কত কেজি হবে থ্রি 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 মানে একের তিন তো KG. Okay, so this is the answer.